হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমার সামনে কথা প্রকাশের ব্যাগটা রয়েছে। এই ব্যাগটা আপনারা আমার এই বছর কী কী কমিক কিনলাম বইমেলায় সেই ভিডিওতে দেখেছেন। তো এই কথা প্রকাশের ব্যাগে আমি দেখিয়েছিলাম যে কথা প্রকাশের ব্যাগে কি কি আছে। কথা প্রকাশের ব্যাগে গুড্ডু বুড়া সবগুলো আছে। তো এখানে সিরিয়ালে আছে মনে হয়, হ্যাঁ আছে মেবি 3 4 5 6 আছে। তো এই ব্যাগটা সরাই। তো গুড্ডু বুড়া 1, গুড্ডু বুড়া 2, গুড্ডু বুড়া 3, গুড্ডু বুড়া 4, গুড্ডু বুড়া 5, গুড্ডু বুড়া 6, 6টা গুড্ডু বুড়ার বই। তো এটা কোনো রিভিউ ভিডিও না, এটা একটা প্রিভিউ ভিডিও যে এখানে কয়টা কমিকের ব্যাপারে একটা ধারণা, জাস্ট প্রিভিউ। আর রিভিউ দিতে হলে প্রত্যেকটা পড়ে আমাকে দিতে হবে। আমি কিছু গল্প পড়েছি, তো পড়ে যা আমি আপনাদের বলতে পারবো, এটা খুব গুড্ডু বুড়া একটা ক্যারেক্টারকে নিয়ে কাহিনীটা, আনিসুল হকের সৃষ্টি গুড্ডু বুড়া এই ক্যারেক্টারটা। গুড্ডু বুড়া খুবই একজন ফানি ক্যারেক্টার। তার লাইফের অ্যারাউন্ড খুব ফানি সব ইনসিডেন্ট ঘটে, সেই ইনসিডেন্টগুলো এখানে এই কমিকগুলোতে তুলে ধরা হয়েছে। এখানে টোটাল 6টা কমিক রিলিজ হয়েছে। এটা এই বছর রিলিজ হয়েছে, হ্যাঁ এই বছর, এই বছর রিলিজ হয়েছে এটা, হ্যাঁ এই বছর রিলিজ হয়েছে এটা। তো কত সাল থেকে রিলিজ হয়েছে একটু দেখতে হবে আমার, এটা সরি আমাকে দেখতে হবে, পড়া হয়নি এগুলো। তো রিলিজ হয়েছে 2020 সাল থেকে রিলিজ করা শুরু করেছে, 2025 পর্যন্ত এসে 6টা বই এসে পড়েছে। তো গুড্ডু বুড়ার 6টা বই এখানে খুবই কালারফুল, কমিকগুলো খুব কালারফুল। এখানে গুড্ডু বুড়ার প্রত্যেকটা কমিকে কয়টা পেজ আছে একটু দেখি। গুড্ডু বুড়া একে আছে 31টা পেজ, গুড্ডু বুড়া 2-এ আছে হলো 48টা পেজ, গুড্ডু বুড়া 3-এ আছে হলো 46টা পেজ, গুড্ডু বুড়া 4-এ আছে হলো আপনার 54টা পেজ, গুড্ডু বুড়া 5-এ আছে 46টা পেজ, গুড্ডু বুড়া 6-এ আছে 46টা পেজ। তো প্রত্যেকটাতে এই কটা করে পেজ আছে, এই 46, 48, 54 এরকম করে পেজ আছে। কালারফুল কমিক, গুড্ডু বুড়া খুবই ফানি একজন ক্যারেক্টার। যারা বাচ্চাদের জন্য কমিক খুঁজছেন কিংবা যারা একটু ফানি কমিক্স খুঁজছেন, ফানি টাইপ, ছোটদের ফানি টাইপ কমিক খুঁজছেন, তার জন্য আমি রেকমেন্ড করবো গুড্ডু বুড়া মানে করার। কারণ আমি কয়েকটা পেজ পড়ে যা বুঝলাম এটা বাচ্চাদের জন্য করা এবং খুবই যারা হাস্যকর কমিক পছন্দ করেন তাদের জন্য করা। তো এটা আমার প্রিভিউ ছিল। প্রিভিউ ভিডিওতে জাস্ট আমি একটা ধারণা দিলাম যে এগুলা কেমন কমিক কিংবা এগুলোর পেজ সংখ্যা কত। রিভিউ ভিডিওতে প্রত্যেকটা আমার একটা একটা করে পড়তে হবে। আর লাস্টে আসবে এটার ওভারভিউ। ওভারভিউ আমি যদি আমার তিনটা সেকশন বলি, প্রিভিউ, রিভিউ অ্যান্ড ওভারভিউ। প্রিভিউতে আমি আপনার এটার ব্যাপারে একটা ধারণা দিলাম, যেটা হলো এটা। রিভিউতে প্রত্যেকটা আমি একটা করে দিব, 6টার জন্য 6টা রিভিউ, আর সেপারেটলি ভিডিওস 6টার জন্য 6টা। অ্যান্ড ওভারভিউতে আমি সবগুলো বই একসাথে নিয়ে, সবগুলো কমিক একসাথে নিয়ে সেগুলোর একটা মানে জাস্ট ওভারভিউ দিব যে এই 6টা বই পড়ে আমার কাছে এমন লেগেছে, 6টা বইয়ের প্রাইসিং এরকম, আর 6টা বই প্রায়, আর আপনারা চাইলে নিতে পারেন, কোথা থেকে নিতে পারেন সেটা এখানে বলছি, ওইখানেও বলবো, এখানেও বলছি যে এগুলো আপনি রকমারিতে পাবেন, লাটিম কমিক্সে সবগুলো পাবেন, আরও বিভিন্ন সাইট আছে, বাট আমি আপাতত রকমারি অ্যান্ড লাটিম কমিক্সের লিঙ্কটা দিয়ে রাখলাম। লাটিম কমিক্স থেকে আমি গুড্ডু বুড়া 4 মেবি কালেক্ট করেছিলাম, 4 মেবি, দাঁড়ান দেখলে আমি চিনতে পারবো। গুড্ডু বুড়া, হ্যাঁ, 4টা আমি লাটিম কমিক্স থেকে কালেক্ট করেছিলাম, কারণ বইমেলায় 4 নম্বরটা স্টক আউট ছিল, তো সেটা আমি লাটিম কমিক্স থেকে কালেক্ট করেছিলাম। লাটিম কমিক্স থেকে আমি আমার majority of the comic collect করি, আগে রকমারিতে করতাম। ঢাকা কমিক্সেরগুলো ঢাকা কমিক্স থেকে কালেক্ট করি, কিন্তু লাটিম কমিক্স থেকে আমি অন্যান্য পাবলিকেশনগুলো কালেক্ট করি। তো এই ছিল আমার প্রিভিউ। তো যেটা বললাম, প্রিভিউ, রিভিউ অ্যান্ড ওভারভিউ, তিনটা সেকশনে এটার ভিডিও শেষ করবো। মানে এই গুড্ডু বুড়া সিরিজটা, এবং গুড্ডু বুড়া সিরিজ না, যে কোনো কমিক সিরিজ কিংবা graphic novel series, graphic novel comic series আমি এভাবেই শেষ করবো, প্রিভিউ, রিভিউ অ্যান্ড ওভারভিউ। তো এই ছিল আজকের আমার এই গুড্ডু বুড়ার প্রিভিউ। তো দেখা হবে অন্য আরেকটি আনবক্সিং কিংবা প্রিভিউ, রিভিউ কিংবা ওভারভিউ ভিডিওতে। তো আনটিল then good bye. তার আগে যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন, তো আর ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হবে আরেকটি নতুন কোনো একটা ভিডিওতে। তো আনটিল then good bye.